1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36। তো এই দেখেন এইখানে একটা সবাই 36টা গুঁজে নিছে। যারা বলছিলেন যে ভাই আমি ভুল পদ্ধতিতে ঘাস চাষ করে শিখাই, তারা শুধু এইটা দেখেন যে এটা মাত্র 2টা কাটা দিছে, এই ঘাস মাত্র 2টা কাটা দিছে এবং 2টা কাটা দিয়ে কিন্তু 36টা একটা সোপ কিন্তু নিয়ে নিছে। কিছু কিছুগুলো হচ্ছে বেশি আছে, কিছু কিছুগুলো এর চেয়ে কম আছে। তবে একটা কথা মনে রাখবেন ভাই, আমি কখনো আপনার সাথে ভুল তথ্য দিই না। তো আশা করি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে শীতকালে ঘাসের যত্ন নিলে আপনি ভালো ঘাস জমাতে পারবেন। শীতকাল আসতেছে, আর শীতকালে কিন্তু যারা ঘাস দিয়ে গরু লালন পালন করেন তাদের জন্য অনেক ঝামেলার বিষয়। তো আজকে আমি বিস্তারিত আপনাদের জানাবো আপনারা কিভাবে শীতকালে ঘাসের যত্ন নেবেন এবং শীতকালেও ভালো মানের ঘাস জমাতে পারবেন। তো আমি আপনাদের একটু দেখাই। অনেকে প্রশ্ন করেন ভাই একটা ঘাস নিয়ে একটা ভিডিও দেন। আসলে ঘাস নিয়ে ভিডিও দিতে হবে অবশ্যই, কারণ খামার যদি আপনি খামার পরিচালনা করতে চান তাহলে অবশ্যই আপনার ঘাস দরকার আছে। আর দেখেন শীতকালে কিন্তু ঘাস খুব একটা ভালো জন্মায় না, আমরা সবাই জানি। তবে আপনি যদি পর্যাপ্ত পরিমাণে যদি যত্ন নেন তাহলে অবশ্যই কিন্তু শীতকালেও কিন্তু ভালো ঘাস জন্মাতে পারবেন। একটা জিনিস লক্ষ্য করেন, এই জমিটা দেখেন, এই জমিটা দেখেন, এই জমিতে কিন্তু এই ঘাস ছাড়া আর একটাও কিন্তু আগাছা নাই। আর এটার একটাই কারণ হচ্ছে উনি কিন্তু প্রত্যেক সময় ঘাস কাটার পরে পরে কিন্তু এই আগাছাগুলো কিন্তু পরিষ্কার করে দেয়। এবং এই দেখেন যখন কিনা ঘাস এরকম গুজি নেয় তখন কিন্তু সাথে সাথে কিন্তু সে সার দিয়ে দেয়। তাহলে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনাকে এই ঘাসের জমিটা একদম ক্লিয়ার রাখতে হবে, এখানে কোনো আগাছা রাখা যাবে না। দ্বিতীয়ত ঘাসে কিন্তু নিয়মিত সার দিতে হবে। শুধু এই ঘাসের জমি ক্লিয়ার রাখলেন এবং সার দিলেন তাহলে কিন্তু আপনার ঘাস হবে না। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি কিন্তু দিতে হবে। আমাদের ঘাস কিন্তু পানি ছাড়া হয় না। তাহলে অনেক সময় দেখা যায় আপনি ঘাসের জমিতে যত্ন নিচ্ছেন, সার দিচ্ছেন, পানি দিচ্ছেন, তারপরেও শীতকালে ঘাস হচ্ছে না। এটার কারণ কি? শীতকালে ঘাস না হওয়ার একটা কারণ সেটা হচ্ছে যে ও মাত্রা অতিরিক্ত শিশির পড়ার কারণে কিন্তু শীতকালে কিন্তু ঘাসটা হয় না। এখন শিশির থেকে তো ভাই বাঁচার একটা উপায় আছে, সেটা অনেক মানে কস্টলি, মানে অনেক ব্যয়বহুল, যেটা আপনার আমার পক্ষে সম্ভব না। কোনো খামারি ভাই যদি তার পুরো ঘাসের জমি যদি উপরে যদি মানে পলি দিয়ে যদি ঢেকে দিতে পারে তাহলে কিন্তু তাকে আর এই সমস্যার সম্মুখীন হতে হবে না। তবে এটা অনেক ব্যয়বহুল, তো এটা আমি সাজেস্ট করবো না। আপনি শুধু এটাই সাজেস্ট করবো, আপনারা ঘাসের জমিতে আগাছাগুলো তোমাদের দিবেন না, প্লাস নিয়মিত সার দিবেন, নিয়মিত পানি দিবেন। দেখেন এই ঘাস আমি কাটছিলাম, এখন দেখেন এখানে যে এই ঘাস কিন্তু আমি কাটার পরে এক কাটা দিছি, এক কাটা দেওয়ার পরে এই ঘাসে কিন্তু অলরেডি কিন্তু দুইটা কিন্তু নিড়ানি দিয়েছি। তারপরে দেখেন দেখেন কি পরিমাণে ঘাস হয়েছে, দেখেন কি পরিমাণে আগাছা হয়েছে। এখন এই ঘাসটা যখন 10 দিন পরে আমি কাটবো, কাটার বদলে এটা এই আগাছা যদি আমি নিড়ানি না দিই, ঠিক আছে, ধরেন এই আগাছা যদি আমি নিড়ানি না দিই, পরবর্তীতে কিন্তু ভাই এইখান থেকে কিন্তু আমি আর কিন্তু ভালো ঘাস পাবো না। তো এটা নির্ভর করতেছে আপনি কি পরিমাণ এইখানে যত্ন নিতেছেন। আপনি যত ভালো সার্ভিস দিবেন ঘাসকে, আপনাকে ঘাস তত ভালো আউটপুট দেবে। এটা এবার সহজ কথা। আর মনের ভুলে ভুলেও কেউ ঘাস ছাড়া মানে খামার করতে আসেন না। আর একটা কথা, অনেকেই বলেন যে ভাই আমি যে পদ্ধতিতে ঘাস মানে যেগুলো দেখাই, এটা অনেক সময় অনেকেই প্রশ্ন মানে কমেন্ট করে জানান যে এটা ভুল পদ্ধতি। আসলে ভাই এটা আপনার বোঝার ভুল হয়েছে। আপনি যদি প্রপারলি আমার ভিডিওটাকে ফলো করেন তাহলে আশা করি আপনি এই কমেন্টটা করতেন না। দেখেন এখানে দেখেন, আমি এই দুইটা ঘাসের জমি নিয়ে এর আগে একটা কিন্তু ভিডিও বানাইছিলাম। তো এখন কিন্তু অলরেডি শীতকাল চলে আসছে, আর এই শীতকালে কিন্তু ঘাস খুব একটা ভালো হয় না। তারপরে দেখেন ঘাস দেখেন, এটার বয়স কতদিন হয়েছে? হাইস্ট 30 দিন। মানে এই বিগত 4 মাসে এই ঘাস কাটে কিন্তু অলরেডি কিন্তু 3-4টা কাটা দিছে। আর আমাদের এখানে যেহেতু মেশিন নাই ঘাস কাটার, তাই আমরা হাতে ঘাস কাটি, মানে অনেক শক্তির প্রয়োজন, যার কারণে আমরা কিন্তু ঘাস বেশি বড় করি না। এই একটু যখন ছোট ছোট থাকে, এই 6 ফিট 7 ফিট, তখন কিন্তু ঘাসগুলো অনেক নরম থাকে এবং কাটতে অনেক সহজ হয়। তো এই জন্য দেখতে পাচ্ছেন যে এই অবস্থায় ঘাসগুলো কাটা হচ্ছে। এবং আপনারা পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে পর্যাপ্ত পরিমাণ, মেইন কথা হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ যত্ন নিলেই আপনি এই ঘাস ভালোভাবে লালন পালন করতে পারবেন। আর অনেকেই আবার ফের কমেন্ট করেন ভাই আমরা এই কাটিং কোথায় পাবো? তো যাদের কাটিং দরকার তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি কাটিংয়ের ব্যবস্থা করে দেবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ঘাসের জমির পর্যাপ্ত পরিমাণ যত্ন নেন, তাহলে কিন্তু আপনি খামারকে সুন্দরভাবে টিকে রাখতে পারবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।